মঙ্গলবার দিন তেমন বৃষ্টিপাত হয়নি, তবে অব্যাহত রয়েছে গঙ্গা ভাঙন। সূত্রের খবর, এদিন দুপুরে শামশেরগঞ্জের লোহরপুরে গঙ্গার আগ্রাসনে নদীর জলে তলিয়ে গেছে আরও একটি আস্ত বাড়ি। গঙ্গা ভাঙনের খবরের সত্যতা মিলেছে শামশেরগঞ্জের বিডিও সুধীর চন্দ্র লোধের কাছ থেকেও। মঙ্গলবার বিকালে Alo Chaya টিভির এই প্রতিবেদককে বিডিও বলেন, ভাঙনে কম বেশি প্রতিদিনই ভূমি ধসে পড়ছে গঙ্গার জলে।
মামা হয়েছে।
গোটা বাড়ি খান নিয়ে।
মামা।
अभी आला। चला रे। सुनो देखते।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর 6296621842 অথবা 7501073737।